তো hi guys, welcome to my new blog. তো সকাল সকাল ঘুম থেকে ওঠার পর দেখতেছি চারিদিকে বৃষ্টি হওয়ার ফলে প্রচুর পানি জমে গেছে। আমার বাগানের কি অবস্থা, আর ছোট ডোবাটা একদম ভরে গেছে। আর আশেপাশে দেখে আসি। এখানে আমার বোনকে, মানে আমার আপুকে একটা ছোট্ট বাগান করে দিছিলাম। ও ঠিক মতো গাছ লাগায় না, যতটুকু লাগাইছে এটা হচ্ছে কি বলে জবা ফুলের গাছ দুইটা, আর এটা হচ্ছে গাঁদা গাছ। এখানে কিছু ডাল লাগাইছে হচ্ছে কি বলে গোলাপের। আর এগুলো তো সবাই চেনে, ঘাস ফুল। তো পরিচর্যা করে না ওই আমি। তো এটা আমাদের সামনের পুকুর, বাগানের সামনে। এই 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 আরে আরে রে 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 সাপ! Wow, very nice. আমি না দেখে আসলে তো আমাকে কামড় দিত। আপনারা কমেন্টে জানাবেন এটা কি সাপ, এটা কি বিষধর সাপ? আরে বাপরে, যা ভাই তুই চোর মতো চলে যা। হাই হাই। তো আমি খালি পায়ে আছি, কারণ এর মধ্যে লাল মাটির মধ্যে জুতা পরে আসাটা অনেক কঠিন। আপনারা হয়তো জানেন এগুলো কাদাটা খুবই বেশি জুতার সঙ্গে আটকে থাকে। তো এখানে ছোট ছোট হাঁসের বাচ্চারা নিজেদের মতো খাওয়া দাওয়া করতেছে। ও শিট, কারেন্টের লাইনের উপরে গাছ ভেঙে পড়ছে। তো আজকে আমার ছোট্ট বোনকে দেখে আসি। কই রে, কই তুই? এই তো, কি করিস? আয় ভিজবো।
তো ব্যাংক কই? থাক না, ওইদিকে যাবো না, ওইদিকে এমনিতে সাপ দেখলাম আমি। বাঁশ আব্বু লাগাইছে, জানি না হবে কিনা। কি না তো আমার ছোট্ট বাগানের আজকে একটা ছোট্ট ট্যুর হয়ে গেল। আমের গাছে আম নেই, আম চুরি করেছে সব চোর। আমার গাছে যত আম ছিল সব এক রাতেই চুরি করে ফেলেছে। এই গাছে অনেক আম ছিল, সব চুরি করে ফেলেছে চোর। আমাদের এলাকাটা অনেক খারাপ। এই যে এখানে আম ধরে আছে এই গাছে, আর এপাশে না মূল ধরছে আবার। এই যে, এই যে এটা কি যে বুঝি না, এই আম ধরছে এই পাশে আর এই পাশে মূল ধরে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি বাগানে এই পাশে আসলাম দেখাইতে। আমের প্রত্যেকটা গাছের এই আমের মানে আম ঠিক আছে, বাট প্রত্যেকটা গাছের এরকম ফলের পেছনে কি জানি দাগ হয়ে গেছে, মানে নষ্ট হইতে যাচ্ছিল কিন্তু হয়নি। আসলে আপনারা কেউ জানলে বলবেন যে এটা কি করলে এই রোগটা আটকানো যাবে। প্রত্যেকটা গাছেই প্রায়, এই যে দেখেন প্রত্যেকটা গাছেই এরকম অসুখ, বুঝি না কিসের জন্য। অনেক সুন্দর আম ধরছিল কিন্তু নষ্ট হয়ে গেছে। আগে এরকম জমিতে অনেক মাছ হতো এই সময়, কিন্তু কোনো মাছ তো দূরে থাক, আমি খালি সাপই দেখতে পাচ্ছি, সাপই দেখতে পাচ্ছি, সাপই দেখতে পাচ্ছি। সকাল সকাল দুইটা সাপ আমার ক্যামেরা এনকাউন্টার হয়ে গেল। তুই থাক ভাই তোর মতো, আমি তোকে ডিস্টার্ব করবো না, আমার কামড় খাওয়ার শখ হয়নি। বর্ষার সময় সকল প্রাণী গর্ত থেকে নিজেদের আহারের জন্য বাইর হয়েছে।
আজকের বৃষ্টি ভেজা সকাল। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। টাটা।